পৃথিবী প্রকৃতির এক অপূর্ব বিস্ময়। এই বিশাল ও বৈচিত্র্যময় পৃথিবীতে রয়েছে অসংখ্য আশ্চর্যজনক জীবজন্তু, গাছপালা এবং পাখি। তবে সময়ের সঙ্গে সঙ্গে কিছু প্রজাতির অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ছে। আজ আমরা এমনই দশটি বিরল পাখির কথা জানব, যাদের পৃথিবীতে খুব কম দেখা যায়। এদের কিছু ইতিমধ্যেই বিলুপ্তির পথে, কিছু আবার সংরক্ষণের জন্য নেওয়া বিভিন্ন পদক্ষেপের কারণে এখনও টিকে আছে। পাখি শিকার, বনধ্বংস, জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে এদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমছে। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য ধরে রাখতে হলে আমাদেরই উদ্যোগ নিতে হবে। চলুন জেনে নিই এই দুর্লভ পাখিদের সম্পর্কে। এক, সোনালী তিতির। সোনালী তিতির প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। চীনের পশ্চিমাঞ্চলের গভীর বনে এদের বসবাস। এদের অপূর্ব সোনালী লাল পালক দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। তবে প্রকৃতিতে এদের খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন, কারণ এরা সাধারণত ঘন জঙ্গলের মধ্যে থাকতে পছন্দ করে। এদের সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। গবেষকরা মনে করেন বন উজাড় হওয়ার কারণে এদের সংখ্যা কমে যাচ্ছে। দুই, Cebu flower pecker. Cebu flower pecker একসময় বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হতো। ফিলিপাইনের সেবু দ্বীপে উনিশশো বিরানব্বই সালে এই পাখিকে আবার দেখা যায়। তখন থেকেই সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে এদের রক্ষা করার চেষ্টা চলছে। বর্তমানে পঁচাশি থেকে একশো পাঁচটি সেবু ফ্লাওয়ার পেকার জীবিত আছে বলে ধারণা করা হয়। তবে বন ধ্বংসের কারণে এদের সংখ্যা দ্রুত কমছে। তিন, চশমাযুক্ত আইডার। চশমাযুক্ত আইডার এক প্রকার সামুদ্রিক হাঁস। এদের চোখের চারপাশে এমন চিহ্ন আছে যা দেখে মনে হয় এরা চশমা পরে আছে। মূলত আলাস্কা এবং উত্তর পূর্ব সাইবেরিয়ার উপকূলবর্তী এলাকায় এদের দেখা যায়। এই সামুদ্রিক হাঁস প্রধানত শামুক জাতীয় প্রাণী খায়, তবে গ্রীষ্মকালে এরা ঘাস ও বেরি ফল খেয়ে বেঁচে থাকে। এদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমছে, যার প্রধান কারণ হল জলবায়ু পরিবর্তন ও শিকারীদের আগ্রাসন। চার, রিবন টেইলড অ্যাস্ট্রাপিয়া। এই অসাধারণ সুন্দর পাখিটি দেখতে পাওয়া যায় পাপুয়া নিউগিনির কেন্দ্রীয় পার্বত্য অঞ্চলে। পুরুষ পাখিদের লম্বা রিবনের মতো লেজ রয়েছে, যা তাদের আকর্ষণীয় করে তুলেছে। এদের মাথার চারপাশে সবুজ ও নীল রঙের পালকের এক অনন্য সমন্বয় দেখা যায়। এই পাখিরা প্রধানত ফলমূল খেয়ে বেঁচে থাকে এবং পাহাড়ি অঞ্চলে গভীর অরণ্যের মধ্যে বসবাস করে। বনধ্বংসের কারণে এদের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ছে। পাঁচ, ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ড।
এই সামুদ্রিক পাখির রয়েছে এক বিশাল আকৃতির ঠোঁট এবং পুরুষ পাখিদের গলায় একটি বড় লাল থলে। এই ফ্রিগেট বার্ড অন্য পাখিদের খাবার ছিনিয়ে নেওয়ার প্রবণতা রাখে, যা তাদের এক বিশেষ বৈশিষ্ট্য। এরা সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় অঞ্চলের দ্বীপপুঞ্জে বসবাস করে। তবে জলবায়ু পরিবর্তন, খাদ্য সংকট ও পরিবেশ বিপর্যয়ের কারণে এদের সংখ্যা কমে আসছে। ছয়, মাদাগাস্কার পোচার্ড। মাদাগাস্কার পোচার্ড হল এক প্রকার দুর্লভ ডাইভিং হাঁস, যা একসময় বিলুপ্ত বলে ধরা হয়েছিল। কিন্তু দুই হাজার ছয় সালে গবেষকরা মাদাগাস্কারের এক প্রত্যন্ত অঞ্চলে নয়টি পূর্ণবয়স্ক এবং চারটি বাচ্চা হাঁসের সন্ধান পান। এই পাখিদের সংখ্যা বর্তমানে অত্যন্ত সীমিত এবং এদের বাঁচিয়ে রাখার জন্য সংরক্ষণ কর্মসূচি পালিত হচ্ছে। কাকাপো। কাকাপো হল নিউজিল্যান্ডের একটি বিরল প্রজাতির তোতা পাখি। এটি পৃথিবীর একমাত্র উড়তে অক্ষম তোতা পাখি। তবে এটি অত্যন্ত বুদ্ধিমান এবং পর্বতারোহণে দক্ষ। একসময় এদের সংখ্যা মাত্র একান্নতে নেমে গিয়েছিল, কিন্তু সংরক্ষণ কর্মসূচির মাধ্যমে বর্তমানে তা বেড়ে দুইশো বাউন্নতে দাঁড়িয়েছে। আট, হোয়াটজিন। হোয়াটজিন পাখির গায়ের পালক অত্যন্ত সুন্দর এবং এটি একটি অদ্ভুত গন্ধ ছড়ায়, যা শিকারীদের তাড়িয়ে দেয়। এই জন্য এই পাখির ডাকনাম দেওয়া হয়েছে স্কঙ্ক বার্ড। আমাজন রেইন ফরেস্টে এদের প্রধানত পাওয়া যায়। বন উজাড় হওয়ায় এদের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে। নয়, tawny frogmouth. Tawny frogmouth দেখতে একদম দ্রুত গাছের ডালের মতো, যা তাদের দুর্দান্ত ছদ্মবেশী করে তুলেছে। এরা অস্ট্রেলিয়া ও তাসমানিয়ার বনাঞ্চলে বাস করে। এরা নিশাচর প্রাণী এবং মূলত পোকামাকড় ও ছোট ছোট প্রাণী শিকার করে খায়। তবে বন ধ্বংসের কারণে তাদের আবাসস্থল হুমকির মুখে। দশ, ভেলচুরাইন গিনি ফাউল। পাখিটির চেহারা বেশ ভয়ঙ্কর। এর রক্তলাল চোখ ও বিশেষ রঙের পালকের কারণে এটি একটি রহস্যময় পাখি হিসেবে পরিচিত। এই পাখিগুলো সাধারণত ইথিওপিয়া ও কেনিয়ার শুষ্ক মরুভূমিতে বসবাস করে। তবে জলবায়ু পরিবর্তনের কারণে এদের প্রজনন হুমকির মুখে পড়েছে। আমাদের করণীয়, এই বিরল পাখিগুলোকে রক্ষা করতে হলে আমাদের সচেতন হতে হবে। বন ধ্বংস ও জলবায়ু পরিবর্তন এদের অস্তিত্ব হুমকির মুখে ফেলে দিয়েছে। তাই সংরক্ষণ প্রকল্প চালিয়ে যেতে হবে এবং প্রকৃতিকে রক্ষা করতে হবে। পাখিরা আমাদের প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এদের বিলুপ্তি শুধু প্রকৃতির ভারসাম্য নষ্ট করবে না, বরং আমাদের ভবিষ্যৎকেও বিপদের মুখে ফেলবে। তাই আসুন প্রকৃতিকে ভালোবাসি এবং এই দুর্লভ সৌন্দর্যগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি।